বন্ধুগণ, স্বাগত। প্রথমে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ভারতের একটি নির্দিষ্ট পড়শি দেশ শ্রীলঙ্কা একদম ভারতের খুবই কাছে বলা যায়। ভারতের আমাদের যে দক্ষিণ ভারত, সেই দক্ষিণ ভারতের নিচের দিকটা হচ্ছে শ্রীলঙ্কা। সে শ্রীলঙ্কায় ভারতে যেমন এখন পার্লামেন্টের সেশন চলছে, বর্ষাকালীন সেশন, তেমনি শ্রীলঙ্কাতেও পার্লামেন্টের বর্ষাকালীন সেশন চলছে। এখন সব দেশেই যা হয়, আমাদের দেশেই যখন অপোজিশনরা সরকারের বিভিন্ন কাজের সমালোচনা করছে, সরকারের সাফল্যের সমালোচনা করছে, তখন অন্য দেশে এটা হওয়া কোনো বিচিত্র নয়। তো শ্রীলঙ্কায় যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টে ভারতের নিয়ে সমালোচনা করেছে এবং সমালোচনা করে একজন এমপি, যেহেতু ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর 50% ট্যারিফ চাপিয়েছেন, সেটাকে নিয়ে খুব মক করেছে, মক করেছে মানে তাচ্ছিল্য করেছে যে ভারতকে কেমনভাবে ট্রাম্প হচ্ছে যে টাইট দিয়েছে। হ্যাঁ, অতএব ভারতের যে ইয়ে ছিল বা আমেরিকার সঙ্গে বন্ধুত্ব ছিল, সে আমেরিকার সঙ্গে বন্ধুত্ব বিগড়াবার মুখে, এইরকম কথা বলেছে। অথচ এমপিরা ভুলে গেছে যে চীন যেভাবে শ্রীলঙ্কাতে যে তাদের একটা পোর্ট করার নাম করে শ্রীলঙ্কার অর্থনীতির উপরে কবজা বসানোর চেষ্টা করেছিল, যেভাবে শ্রীলঙ্কাকে হচ্ছে কি যে ঋণের জালে, যাকে বলে একদম ঋণের জালে তাকে একদম ডুবিয়ে দিয়েছিল, সেই শ্রীলঙ্কা এখন তার যে এমপিরা, যেখান থেকে ভারত তাকে উদ্ধার করে নিয়ে এসছে বলা যায়, এখন তার এমপিরা কেউ কেউ, কোনো কোনো এমপি ভারতেরই হচ্ছে যে মজা ওড়াচ্ছে। এটা খুবই দুঃখজনক হলেও এটা সত্যি। যদি আমরা খুব সংক্ষিপ্ত বলি, ভারত শ্রীলঙ্কাকে গ্রান্ট অ্যাসিস্ট্যান্স দিয়েছে মোটামুটি 780 মিলিয়ন ইউএস ডলার। ভাবুন, 780 মিলিয়ন ইউএস ডলার, যার মধ্যে কমপ্লিট প্রজেক্ট আছে, বেশ কিছু প্রজেক্ট আছে যেগুলো পোর্ট আছে এবং অন্যান্য প্রজেক্ট আছে যেগুলো কমপ্লিট হয়ে গেছে, সেগুলো 390 মিলিয়ন ইউএস ডলার, কম কথা নয়, 390 million US dollar project complete হয়ে গেছে এবং অনগোয়িং প্রজেক্ট চলছে, সেটাও 210 US million, 210 million US dollar এবং আরও 178 US million dollar project পাইপলাইনে আছে। তো সেগুলো অলরেডি চুক্তি হয়ে আছে এবং সেগুলো খুব শীঘ্রই মধ্যেই শেষ হবে, আরম্ভ হবে এবং যেগুলো চলছে এখন সেগুলো খুব শীঘ্রই মধ্যে শেষ হবে। কিন্তু দেখুন, এরকম একটা দেশ যাকে ভারত অবিরত সাহায্য করেছে, সেই দেশ আজকে কিনা ভারতের মজা ওড়াচ্ছে, ভারতের তাচ্ছিল্য করছে এবং পরোক্ষে সেখানের একজন এমপি আমেরিকার পক্ষ নিয়ে ভারতের সমালোচনা করছে। এর থেকে আর দুঃখের কি থাকতে পারে বলুন? যাই হোক, সেখানে পার্লামেন্টেও ভারতের পক্ষের অনেক লোক আছে। তো ভারতের পার্লামেন্টে যখন এরকম একটা ডোনাল্ড ট্রাম্পের ভারতের উপর ট্যারিফ চাপানো নিয়ে এমপিরা, একজন এমপি সমালোচনা করছে, তখন সেখানকার একজন সিনিয়র এমপি, শ্রীলঙ্কার এমপি, তার নাম হচ্ছে ডি সিলভা। সেই ডি সিলভা কিন্তু সঙ্গে সঙ্গে তার ভয়ানক প্রতিবাদ করেছে। তিনি বলেছেন, তুমি ভারতের উপর এই ট্যারিফ, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ চাপানো নিয়ে তুমি হাসাহাসি করো না এবং তাদেরকে তুমি don't mock them, তুমি তাদেরকে এইভাবে তাচ্ছিল্য করো না। এবং তুমি যেটা বুঝতে পারলে না যে ভারত আমাদেরকে কিভাবে সাহায্য করেছে। সে পরিষ্কার বলেছে, যদি সত্যিকার বন্ধু কেউ হয় তো ভারতই হচ্ছে আমাদের বন্ধু। এই ভারতই হচ্ছে আমাদের পাশে যে কোনো সময় দাঁড়ায়। He said, "India, our true ally, stood by us in our toughest time." অর্থাৎ আমাদের যখন কষ্টের দিন ছিল, দুঃখের দিন ছিল, তখন আমাদের পাশে দাঁড়িয়েছে। India handed over 3.3 ton medical supplies to us and yet we witness you are laughing. যেখানে ভারত আমাদেরকে 3.3 টন বিভিন্ন ঔষধ সামগ্রী এবং হচ্ছে যে মেডিকেল যন্ত্রপাতি, চিকিৎসা সংক্রান্ত যন্ত্রপাতি, ঔষধ সামগ্রী, ইঞ্জেকশন, ঔষধ ইত্যাদি আমাদেরকে সাপ্লাই করেছে। আর তুমি আজকে তাদের উপরে এখানে হাসছো, তাদেরকে তুমি এখানে মক করছো, তাদেরকে তুমি এখানে তাচ্ছিল্য ওড়াচ্ছ। They are the only one to lend us a hand when they are down, when they are down, because when we are down. যখন একমাত্র আমরা নিচের দিকে ডুবে যাচ্ছিলাম, সেই সময় যারা একমাত্র সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, সেটা হচ্ছে ভারত। অতএব তোমার এই যে কথা, এই কথার কোনো মূল্য নেই। মানে একদম অভূতপূর্ব জবাব দিয়েছেন ডি সিলভা, মানে বলার মতো নয়। We should honour their fight, not laugh. India's courage inspires Asia. এই কথাটা সে পরিষ্কার খুব বড় করেছে যে আমাদের তারা যে লড়াইটা লড়ছে, সেই লড়াইটায় আমাদের ভারতের পাশে থাকা উচিত, ভারতের পাশে তাদেরকে সম্মান জানানো উচিত, সাহায্য করা উচিত। এবং ভারত নয়, তাদের প্রতি হাসাটা মোটেও উচিত নয়। এবং ভারত একমাত্র দেশ যে আজকে আমেরিকার বিরুদ্ধে সাহস দেখিয়েছে এবং পরিষ্কার বলে দিয়েছে, তোমাদের এই ট্যারিফ নীতি আমরা মানি না, এবং এখনও পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের কাছে মাথা নিচু করেনি। আর তুমি আমাদের পার্লামেন্টে দাঁড়িয়ে সেই একটা দেশ, যারা আমাদের সবচেয়ে নিকটবর্তী একটা দেশ, আমাদেরকে সব ব্যাপারে সাহায্যের হাত বাড়িয়েছে, তাদেরকে তুমি তাদেরকে তাচ্ছিল্য রাখছো, তাদেরকে মক করছো, এইটা কাজটা খুব ভালো নয়। একদম শান্টিং করে দিয়েছে, যাকে বলে, একদম চুপ করে দিয়েছে। এবং ইন্ডিয়ার যে সাহস, এই সাহসটা সারা এশিয়ান যে কান্ট্রিগুলো, সমস্ত যে এই এশিয়ার যে দেশগুলো, সেই দেশগুলো, এশিয়ার দেশগুলোকে ভয়ানকভাবে সাহস যোগাবে এবং তোমার এইভাবে তাচ্ছিল্য করা একদমই উচিত নয়। এইরকমভাবে যে একটা উত্তর পাবে যে এমপি ভারতের যে তাচ্ছিল্য করছিল একদম পার্লামেন্টের উপর মুখে দাঁড়িয়ে, সেটা একদমই ভাবেনি। সবাই ভেবেছিল, তাকে দেখে কেউ কেউ তাদের দলে হাসাহাসি করছিল, সবাই একদম চুপ করে গেছে এই যে ডিসিলভার এই বক্তব্যের পরে। তো কিছু কিছু মানুষ এখনও আছে যারা সাহায্য পেয়েও সাহায্যটাকে ভুলে যায়, ভারতের কাছ থেকে সমস্ত রকমের সুযোগ সুবিধা পেয়েও ভারতকে ভুলে যায়, উল্টে ভারতেরই ক্ষতি করার চেষ্টা করে এবং পার্লামেন্টের মতো একটা জায়গায় ভারতের তাচ্ছিল্য করে। আমরা বাংলাদেশকেও দেখছি, আমরা পাকিস্তানকেও দেখছি, কিন্তু শ্রীলঙ্কায় যে বলিষ্ঠ নেতৃত্ব এখনও আছে, যারা সত্যিটা সত্যি বলতে জানে, কালোকে কালো বলতে জানে, সাদাকে সাদা বলতে জানে এবং ভারতের সাহায্যকে তারা এখনও ভোলেনি। এটাই আজকে শ্রীলঙ্কার কাছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্য। এখানেই এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।